তুমি বন্ধু আমার চির সুখে থেকো আমি একা সুখে দুঃখে হেখে যাব বকুলে বন্ধু আমার চির সুখে আমি একা সুখে দুঃখে হেসে যাবো বকুলের মতো ঝরে আমি পে পাগি বাগিচার মালি বয়ে মালা গেঁথেছিলাম তোমার পরাব বলে সেই মা বন্ধু আমার চির সুখে কাগজের шено মারা গাছে কখন ফুল ফোটে না কালি যদি ফুরিয়ে যায় জীবনের খাতা শুন নয়া থেকে যায় আমি চির সুখে থে আমি সুখে দুঃখে হেসে যাব বকুলে মতো ঝোড়া না তুমি বন্ধু আমার চিরো সুখে থে ভালোবাসা যদি হয় মিথে ভরসা চা জীবনের মায়া যদি চলে যায় প্রেমের সমাধি করে দেও বলে যা আমি শুধু বলে যাই তুমি বন্ধু আবার মাছ চির সুখে ধ যো বকুলেৰ মত আমি প্রে বেরো বাগিচার মালি হয়ে মালা গেতেছিলাম তোমায় পড়াব বলে সেই মালাখানি হাতে রয়ে গেল তুমি বন্ধু চির সুখে থেকো আমি সুখে দুঃখে হেসে যাব বকুলের মতো ঝড়িয়া মরনা তুমি বন্ধু আমার চিরসুখে থেকো